হ্যালো বন্ধুরা, কোনো প্রাণী যদি বিপদে পড়ে এবং তা যদি আপনি দেখেন তাহলে তাকে সাহায্য না করে আপনি চলে যেতে পারবেন? অবশ্যই পারবেন না। আপনার হৃদয় কখনো চলে যেতে দেবে না, এমনটাই হবে তো? আজ দেখব এমন কিছু মানুষের সাহায্যের ঘটনা যা দেখলে আপনি সত্যি ইমোশনাল হয়ে পড়বেন। তো চলুন শুরু করা যাক। এই শিয়ালটি খাবারের সন্ধানে গিয়ে টায়ারের সাথে বাজেভাবে আটকে যায়। উদ্ধারকারীরা খুব সাবধানে শিয়ালটিকে এই মরণ ফাঁদ থেকে উদ্ধার করে। শিয়ালটি শেষ পর্যন্ত বেঁচে যায়। এই ছোট্ট একটি সাপ হিট স্ট্রোকে প্রচন্ড রোদে আটকে যায়। এক ব্যক্তি দেখে তিনি একজন স্নেক এক্সপার্টকে কল করে। তখন একটি বিশেষ স্প্রে ব্যবহার করে তারা সাপটিকে মুক্ত করে। লোকটি দুটি কচ্ছপের বাচ্চাকে সমুদ্রের পাড়ে আটকে পড়া অবস্থায় দেখতে পায়। বাচ্চাগুলোকে উদ্ধার করার সময় সে আরো কিছু বাচ্চাকে দেখতে পায়। সে সবগুলো বাচ্চাকে উদ্ধার করে সমুদ্রে ছেড়ে দেয়। রোদে পুড়তে থাকা বানরগুলোর পিপাসার কষ্ট কেউ বুঝতে না পারলেও এই মানুষটি ঠিকই বুঝতে পেরেছে। পানির তৃষ্ণায় সে মানুষের কাছ থেকে পানি পান করছে। মা কুকুরটি পথচারীদের কাছে সাহায্য চাওয়ার ভঙ্গি করতে থাকে। কেউ তাকে না বুঝলেও এই লোকটি তাকে বুঝে এবং পিছু পিছু যায়। তিনি দেখতে পায় দুটি বাচ্চা ড্রেনে পড়ে গিয়েছে আর তারা উঠতে পারছে না। লোকটি বাচ্চা দুটিকে উদ্ধার করে আর এখন তারা খুব ভালো বন্ধু হয়ে গেছে। এই লোকগুলো একটি বাচ্চা শুশুককে আটকে পড়া দেখতে পায়। শুশুকটি সেখানে মরতে বসেছিল। সে বাঁচার কোনো পথ খুঁজে পাচ্ছিল না। লোকটি তাকে উদ্ধার করে আবার পানিতে ছেড়ে দেয়। রাস্তা দিয়ে যাওয়ার সময় এই পুলিশ অফিসারটি হঠাৎ একটি কুকুরের আর্তনাদ শুনতে পায়। কুকুরটি কাপড়ের সাথে এমনভাবে পেঁচিয়ে যায় যে সে আর কোনোভাবেই ছাড়াতে পারছিল না। পুলিশ অফিসারটি তাকে সেখান থেকে মুক্ত করলো। তখন কুকুরটি অনেক খুশি হয়ে পুলিশ অফিসারকে জড়িয়ে ধরল। মহিলাটি একটি তৃষ্ণার্ত ককটেল পাখিটি রাস্তায় পড়ে থাকতে দেখে। তিনি সেটিকে নিজের বাসায় নিয়ে যায়। এখন পাখিটি তার বাসায় অন্য পাখিদের সাথে বেশ ভালোভাবেই আছে। এই পথচারী চলার সময় অদ্ভুত একটি শব্দ শুনতে পায়। কৌতূহলী হয়ে সে সামনের দিকে এগিয়ে যায় এবং দেখতে পায় একটি বাচ্চা কুকুর। কেউ এখানে এটিকে ফেলে রেখে গিয়েছে। লোকটি বাচ্চাটিকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে যায়। কুকুর ছানাটি লোকটির অন্য পোষা বিড়ালদের সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলে। হাঁসের এই বাচ্চাটি পাথরের মাঝে আটকে পড়ে নিজের দল থেকে আলাদা হয়ে যায়। উঠতে না পেরে অনেক ডাকাডাকি করতে থাকে। তার ডাক শুনে এগিয়ে আসে এই ভদ্র মহিলাটি এবং তাকে এখান থেকে রক্ষা করে।
টাইগার শার্কের কাছ থেকে বাঁচতে এই কচ্ছপটি দরকার ছিল যত দ্রুত সম্ভব বোটে উঠে পড়া। বোটের কাছে আসলে তারা নিজেদের বোটে কচ্ছপটিকে তুলে নেয় এবং নিরাপদ জায়গায় কচ্ছপটিকে ছেড়ে দেয়। এই হাঁসটি কোনোভাবে তার উপরে ঠোঁটটি হারিয়ে ফেলে, যার কারণে সে কিছুই খেতে পারছিল না। তার সাহায্যে এগিয়ে আসে কিছু দয়ালু মানুষ। তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে একটি থ্রি ডি ঠোঁট তৈরি করে। এখন সে ভালোভাবে সবকিছু খেতে পারে। এই মহিলাটি একটি মা বাদুরকে রাস্তায় পড়ে থাকতে দেখে। মা বাদুরটি ইলেকট্রিক শক খেয়েছিল। সে তার নিজের বাচ্চাকে বাঁচিয়ে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে। বাচ্চা এই শার্কটি সমুদ্রের পাড়ে পড়েছিল। ভাগ্যক্রমে একজনের চোখে পড়লে তাকে সমুদ্রের পাড়িতে আবার ছেড়ে দেয়। এই বাচ্চা হাঁসটির আগুনের তাপে কিছু অংশ পুড়ে যায়। হাঁসটি যখন ব্যথায় কাতরাচ্ছিল তখন এই লোকটি তার সাহায্য করার জন্য এগিয়ে আসে। দ্রুত তার শরীর ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়ে দেয়। পরবর্তীতে দেখা যায় কিছুদিন পর বাচ্চাটি আগের মতো সুস্থ হয়ে গেছে এবং ডানা ঝাপটে দৌড়াতেও পারছে। পৃথিবীতে সব প্রাণীদেরই জীবনের মূল্য আছে। তারা বিপদে পড়লে এগিয়ে আসতে হবে, এটাই মনুষ্যত্বের দাবি। আপনি যদি মনুষ্যত্বের পরিচয় দিতে চান, মানুষের মতো মানুষ হতে চান, তাহলে এমন সাহায্যে এগিয়ে আসতে হবে। তবে কেবল আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে আপনার পরিচয় দিতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।